লিচু খেয়েছি, আম খেয়েছি, কাঁঠাল খেয়েছি, দেন হচ্ছে লেবু, লটকনটা শুধু ছাড়া আমরা আলহামদুলিল্লাহ সবগুলো ট্রাই করতে পেরেছি। লটকনটার এক দেড় মাস পরে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। Welcome করছি বাংলাদেশে আসার পরে প্রথম ভিডিওতে। আমরা এর আগে ভিডিও করেছি মালয়েশিয়ায়, মালদ্বীপে, শ্রীলঙ্কায়, আপনারা দেখেছেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুরের কালীগঞ্জের মাঝুখানে, যেখানে হচ্ছে আমার স্ত্রীর দাদির বোনের বাড়ি, দাদির বড় বোন, তা আমাদেরও দাদির বাড়ি। যাচ্ছি ওখানে। ওখানে আম, লিচু, দেন হচ্ছে কাঁঠাল, লটকন সহ অনেক ফলের বাগান আছে। আমরা এই ফলের বাগান নিজের স্বচোখে দেখব এবং এই ফলের বাগানগুলো থেকে নিজেরা ফল পেড়ে যে একটা খাওয়ার যে অনুভূতি, এটা নিব, আপনাদেরকেও শেয়ার করবো ইনশাআল্লাহ, আপনাদেরকেও দেখাবো। এখন লিচুর সিজন এবং আমের সিজন, কাঁঠালের সিজন, যেহেতু গ্রীষ্মকাল, আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। যেতে যেতে ভালো কিছু দেখলে আপনাদেরকে দেখাচ্ছি, সো দেখতে হলে সাথেই থাকতে হবে। চলুন যাওয়া যাক। গাড়িতে উঠলে দোয়া পড়তে হয়, যেই দোয়াতে আমরা আল্লাহর ওপরে তাওয়াক্কুল করি এবং ভরসা করি। আমরা আল্লাহর ওপরে তাওয়াক্কুল করি বের হচ্ছি। আমরা সবাই দোয়া পড়ে নিচ্ছি, সুবহানাল্লাযী সাখখার লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা অবশ্যই আপনারা কোথাও গেলে অবশ্যই এই দোয়াটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনার ডেস্টিনেশন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সহায় হবে ইনশাআল্লাহ।
ও গো রব তোমার তরে
পথিমধ্যে একটু গাড়ি ব্রেক করলাম। অনেকক্ষণ যাবত আসছি আর এই রোডে ডানে বামে দেখতেছি যে ফল নিয়ে বসে আছে, আম, জাম, ডাব, কলা। বিশেষ করে আমগুলো দেখেন, মানে আমগুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। এই যে মানে দেখলেই এটা যে আমের সিজন এবং এত সুন্দর সুন্দর আম, আমি শুধুমাত্র এখানেই দেখছি এমন না, আমরা এটা দেখেছিলাম শ্রীলঙ্কায় লাস্ট। আমি যখন আমরা অ্যাডামস পিকে যাই, রাস্তার ডানে বামে ওই পাহাড়ি বিভিন্ন আম কলা থাকে। তো কালীগঞ্জেও এই একটা বিষয়ে খুব ফেমাস। আমি দেখছি যে লোকেরা তাদের নিজের ব্যক্তিগত গাছ থেকে আম পেড়ে এই এখানে তারা নিজের বাড়ির পাশেই বিক্রি করে। এটা খুব ভালো লাগার ছিল, এই জন্য ব্রেক দিয়ে আপনাদেরকে একটু দেখালাম। আমরা এখান থেকে কিছু নিব, এরপরে আমরা যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অশুক্রুলিল্লাহ, আমরা অবশেষে চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায়। আমরা আপনাদেরকে বলছিলাম যে আমরা মাঝুখান যাচ্ছি, পথে পথে আপনাদেরকে অনেক কিছু আমরা দেখিয়েছি। এখন আমরা চলে আসছি অলরেডি মাঝুখানে। এই যে এটা হচ্ছে একটা লিচুর বাগান। আমার এই যে দাদি এবং দাদা, তারা দুইজন মিলে আমাদের জন্য এই এই পুরা লিচুর এই দুইটা গাছ রাখছে, যে সব গাছে এখানে প্রায় বত্রিশটা গাছ আছে। মোট লিচু গাছ কটা দাদা?
বত্রিশটা।
মোট এখানে গাছ হচ্ছে বত্রিশটা। এই বত্রিশটা বত্রিশটা গাছের মধ্যে দুইটা আর তিনটা গাছের মধ্যে বাকি আছে, বাকিগুলো ওনারা বিক্রি করে দিয়েছে। এই দুইটা গাছ রাখছে, তার দাদা বলতেছে এই লিচু অন্তমগো জন্য খাও না গেলে গা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অলরেডি আমি একটা খাইছি একটু আগে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, মিষ্টি ভরপুর লিচু বাগান। এখানে আসলে বত্রিশটা গাছ আছে। আমরা হয়তো সময়ের অভাবে যদি এক দেড় সপ্তাহ আগে আসতে পারতাম তাহলে আপনাদেরকে হয়তো এই সম্পূর্ণ লিচু বাগানটাই দেখানো যেত। প্রত্যেকটা গাছের মধ্যেই লিচু ভরপুর ছিল। এটা হচ্ছে কলম্বো লেবু না ভাই?
কলম্বো
কলম্বো লেবু, এটা কিন্তু ওই মানে জাতি জাতি লেবু। এটা চারটাই বিক্রি হয় পঞ্চাশ টাকা করে এবং এটাতে রস ভরপুর না, একদম রস।
সাংঘাতিক খালো খায় খাইলা সবাই, খালো সবাই খাইলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা প্রথমত লিচু পেলাম, এরপরে বাগানে এসে লেবু পেলাম, যেটা আমি আপনাদেরকে বলছি।
ওই যে কাঁঠাল আপনার সামনে,
এই যে এই হলো কাঁঠাল, এই হলো কাঁঠাল গাছ, কাঁঠাল আলহামদুলিল্লাহ, এই আল্লাহর আরেক নিয়ামত, আমগো জাতীয় ফল কাঁঠাল।
কাঁঠাল কাঁঠাল
তাহলে আমরা কাঁঠাল পেলাম, লিচু পেলাম, লেবু পেলাম, এরপর কি পাবো আমরা?
আম পাইবেন।
চলেন আমরা দেখি, আম দেখি।
আম গাছে যে এক খাঙ্গারো পাঁচচল্লিশটা,
এই মাশাআল্লাহ, এই সাইজটা দেখেন একটু। এই যে এখানে
খালি যেটার মধ্যে আম রইছে, হেইটা উই হেইটা হেইটা হেইটার মধ্যে রইছে না, এটা তো অনেক আগে লাগছে না, পড়তাছে পারতাছি ব্যস্ত আছি।
হুম মানে এই সিরিয়ালে কয়টা আম গাছ?
পাঁচচল্লিশটা
পঁয়তাল্লিশটা আম গাছ, বত্রিশটা লিচু লিচু বাগান, এরপরে তো লেবু আলহামদুলিল্লাহ আছে, আর আল্লাহর দান অনেক গাছ।
লেচু বাগান, লেবু বাগান অনেক, লেবু গাছ অনেক,
তাহলে আমরা আম পেলাম, কাঁঠাল পেলাম, লেবু পেলাম, লিচু পেলাম, এরপর কি আর?
আর কত কিছু আছে।
আলহামদুলিল্লাহ, যাই তাহলে আমরা। এখন হচ্ছে পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানে পেয়ারা গাছ কয়টা?
ইয়া সত্তর আশিটা ধরেন
সত্তর আশিটা পেয়ারা গাছ আলহামদুলিল্লাহ। তাহলে তাহলে আমরা এই বাগান ওই পেয়ার ওই একই বাগানে আমরা কাঁঠাল পেলাম, আম পেলাম, লিচু পেলাম, কলম্বো লেবু পেলাম, এবার পেয়ারা পেলাম।
এই বাগান হইতো।
এরপরে কি আছে দেখি যাই। এটা হচ্ছে লটকনের বাগান।
লড়ক বাগান, লড়ক
হ্যাঁ হ্যাঁ, লটকনের বাগান আমরা এর আগে অনেকগুলো দেখছি আলহামদুলিল্লাহ। তো এখানে গাছ কয়টা আছে?
এন এইটা এই জাতীয় গাছ চল্লিশটা।
এই জাতীয় গাছ আছে চল্লিশটা। এর মানে আমরা মানে অনেকগুলো ফলের বাগান দেখবো, এটা আপনাকে বলছিলাম।
এ
তো আলহামদুলিল্লাহ এই বাগানটা আমরা দেখতে পারলাম। এই যে এটা হচ্ছে লটকন, তবে এখনও যদিও এটা পরিপূর্ণ হয়নি না, আরও আরও দেড় মাস লাগবে পরিপূর্ণ হতে,
না আর দুই দেড় মাস, দেড় দুই মাস পরে গিয়া বড় হইব, একেবারে সুন্দর হইব, মিষ্টি লাগবো। ইয়া লেচুতে বেশি।
আরও বেশি বেশি লাগবে। এখন যদিও এটা একটু টক,
হ্যাঁ, টক মানে এটা অনেক খাওয়ার উপযুক্ত না।
এখন খাওয়ার উপযুক্ত না, এক দেড় মাস পরে আমরা এটা খাইলে লিচুর চাইতে আরও বেশি মিষ্টি লাগবে। ছয় সাত আইটেমের ফলের বাগান এখানে দেখলাম আলহামদুলিল্লাহ। আসলে এই পুরো ভিডিওটির উদ্দেশ্যই ছিল এটা, যে আমরা অনেকগুলো ফল একসাথে দেখব এবং সবগুলো ফলই এখন দেখা যায় খাওয়ার উপযোগী, শুধুমাত্র লটকনটা ছাড়া। আমরা লিচু খেয়েছি, আম খেয়েছি, কাঁঠাল খেয়েছি, দেন হচ্ছে লেবু, এরপরে লটকনটা শুধু ছাড়া আমরা আলহামদুলিল্লাহ সবগুলো ট্রাই করতে পেরেছি। লটকনটার এক দেড় মাস পরে হবে। ছোট্ট এই ব্লগটি এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। মাঝে মাঝে ভালো কোনো স্পটে গেলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, যেটা আমি ইতিপূর্বে ইন্টারন্যাশনাল বিভিন্ন এরিয়াতেও দেখিয়েছি। ঈদের পর আমাদের প্ল্যান আছে আমরা হয়তো একটা দেশে যাব, যেটা এখন আমরা বলবো না, ইনশাআল্লাহ ঈদের পরে আপনারা জানতে পারবেন। আল্লাহ হায়াতে বাঁচালে সব কিছুই দেখাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।